বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে রাস্তাটিতে আছি, আমাদের মানিকগঞ্জ জেলার হরিরামপুর এলাকার প্রত্যন্ত অঞ্চল, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে ভরা কচুয়া অঞ্চল। এই অঞ্চলটি আসলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই এলাকায় একটি বিরল প্রজাতির একটি প্রাণী, যেটা ছোট এক, দেখতে আকৃতির বাঘের মতো। এই বাঘের মতো আকৃতির এই প্রাণীটি যে কোনো মানুষের মুখে এবং নাক খেয়ে ফেলে। আমরা সেই প্রাণীটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখি সামনে আমাদের ওই প্রাণীটির দেখা মিলে কিনা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, ওই বিরল প্রজাতির যে প্রাণীটি এই এলাকায়, এই কচুয়া এলাকায় পাঁচ থেকে ছয়জন লোককে আহত করেছেন। একজন মহিলার পুরো নাকই খেয়ে ফেলেছেন। আরেকজন একটা 55 বছর বয়সের এক চাচাকে মুখে এমনভাবে আঁচড় দিয়েছেন, তার এক সাইডের মাংস উঠে গেছে। আপনারা এই প্রাকৃতিক ঘেরা এই সৌন্দর্য এবং এই পরিবেশ না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই এলাকায় এই বিরল প্রজাতির প্রাণীটি বসবাস করে। আমরা ওই প্রাণীটির উদ্দেশ্যে আমরা কচুয়া এলাকায় আজকে বের হয়েছি এবং আমরা দেখব সেই প্রাণীটির দেখা মিলে কিনা এবং যে এলাকায় ওই প্রাণীটি থাকে সেই স্থানে আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি। আপনারা কচুয়া এলাকার আরেকটি বিষয় আপনাদের না দেখালে বুঝতে পারবেন না, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে দেখেন কতটুকু সৌন্দর্য একটা কলেজ হয়েছে। এই হচ্ছে কচুয়া এলাকা, যে এলাকায় যে বিরল প্রজাতির প্রাণীটি আক্রমণ করেছে। আপনাদের আমি দেখানোর জন্য গাড়িটি নিয়ে আমরা যাচ্ছি সেই গহীন জঙ্গলে, যেখান থেকে আক্রমণ করা হয়েছিল সাধারণ মানুষদের। আপনারা দেখেন যে এই যে রাস্তাটি দিয়ে গেছে, এটা আসলে এখান দিয়ে একদম গহীন এলাকা, যে এলাকায় সন্ধ্যার পরেই চলাফেরা খুবই বিপজ্জনক হয়ে যায় সাধারণ মানুষদের। তারপরও আপনাদের আমরা ওই প্রাণীটি দেখানোর জন্য ছুটে চলেছি, অবশ্যই দেখাবো। আপনারা লাস্ট টু ফার্স্ট দেখতে থাকেন।